মিনাসান কনিচিওয়া। তো আজকে আমরা পড়ব JLPT N five lesson twenty এইটের গ্রামার। তো প্রথমে আমাদের যে রুলসটা আছে সেটা হচ্ছে ভার্বের মাস ফর্ম কেটে তার সাথে না গাড়া বসিয়ে ভার্বের যেটা সেকেন্ড ভার্ব আসবে সেটা বসতে হবে। মানে কোনো কাজ করতে করতে চলমান, ঠিক আছে, কোনো কাজ করতে করতে, যেমন গাড়ি চালাতে চালাতে, ভাত খেতে খেতে, কথা বলতে বলতে, এরকম হিসাবে ইউজ হয়। তার রুলস কি আছে? স্টিমের সাথে মাস উঠে নাগাড়া বসবে। স্টিম আমরা জানি, যেমন যদি থাবে মাছ থাকে সেখানে মাছটা কেটে গিয়ে তাব থাবে যেটা বাকি রইলো তাবে, ঠিক আছে, সেই থাবেটা হচ্ছে স্টিম। স্টিমের সাথে নাগারা বসবে। ওকে, একটি কাজ করতে করতে সেকেন্ড কাজটি করা। যেমন একটা যদি আমরা উদাহরণ দিয়ে বুঝি, ফার্স্ট প্লাস সেকেন্ড মানে তাৎক্ষণিক। ওনগাকু ও খিকিনাগারা শকুজি শিমাস মানে মিউজিক, মিউজিক অথবা গান শুনতে শুনতে খাবার খাই, ঠিক আছে। ওনগাকু ও খিখি নাগারা, খিখি মাছ হয়, সেই খিখি মাছের মাছটা কেটে গিয়ে সেখানে রইল খিখি নাগারা শকুজি সীমাস মানে গান শুনতে শুনতে বা মিউজিক শুনতে শুনতে খাবার খাই। দুই নম্বর পয়েন্ট কি আছে? অনবরত দুটি কাজ চালানো, যেমন হাতারাকি নাগারা নিহঙ্গ ও বেঙ্কিও শীতেই মাস মানে কাজ করতে করতে জাপানি ভাষার পড়াশোনা করি। হাতারাকি নাগারা হাতারাকি নাগারা নিহঙ্গ ও বেঙ্কিও শীতেই মাস, পড়াশোনা করতে করতে মানে কাজ করতে করতে জাপানি ভাষার পড়াশোনা করি। এটা গেল আমাদের প্রথম রুল। সেকেন্ড রুল কি আছে আমাদের? ভার্বে তে ফ্রম প্লাস ইমাস। যেমন এটা হচ্ছে রুলস এবং তার উদাহরণ আমরা যদি একটু উদাহরণ দিয়ে বুঝি, যেমন এন ফাইভে যখন আমরা পড়েছিলাম কোনো কাজ চলছে বা বর্তমান অবস্থায় বোঝায়, কিন্তু এন ফোরে সেটা কি হবে? অতীত অথবা বর্তমানের অবস্থা বোঝায়। যেমন মাই আশা জগিঙ্গু ও শীতে ইমাস মানে অভ্যাস বোঝাচ্ছে আমাদের, ঠিক আছে, যে প্রতিদিন আমি সকালবেলা প্রতি সকালে আমি জগিং করি। মাই আশা জগিঙ্গু ও শীতে ইমাস, যখনই কোনো অভ্যাস বোঝাবে তখনই সেটা শীতে ইমাস হয়ে যাবে। শীতে ইমাস যেটা ছিল সেটা এন ফাইভে আমাদের চলমান বর্তমান হিসেবে ইউজ করতাম, কিন্তু এইটা আমরা অতীতের বা বর্তমানের কোনো অভ্যাস যেটাকে আমরা শীতে ইমাস দিয়ে বোঝাতে পারি। তারপরের আমাদের উদাহরণটা কি আছে? কোদোমোনো কি মাইবান মানে বাচ্চাকালে প্রতি রাতে হাচিজিনি নেমাসিতা, এটা আমরা এন ফাইভে যেটা করেছিলাম সেটা নেমাসিতা করতাম, মানে আমরা ঘুমাতাম, আটটায় ঘুমাতাম। কিন্তু কোদোমোনো কি মাই আসা হাচিজিনি নেতে ইমাস, অতীতের অভ্যাস যেটা আমার অভ্যাস ছিল নেতে ইমাস, সেটা আমরা এখন এই তে ফ্রম প্লাস ইমাস এই রুলসটার সাহায্যে আমরা বুঝবো।
এরপর আছে আমাদের থার্ড রুল, তিন নাম্বার রুল। তিন নাম্বার রুলে কি আছে? ভার্ব, অ্যাডজেক্টিভ অর নাউন, এই তিনটের প্লেন ফর্ম প্লাস she, ঠিক আছে। তো আমরা উদাহরণ দিয়ে অবশ্যই দেখব, তার আগে দেখে নিই। দুই বা তার বেশি একই জাতীয় কথা একের পর এক বলার ক্ষেত্রে এই গঠন প্রণালী হয়, এর দ্বারা দক্ষতা ও সার্থকতা বোঝায়, ঠিক আছে। তো আমরা দেখে নিলাম কি হয়, প্লেন ফর্মের সাথে শি বসবে, মানে শি দিয়ে তারপরে এখানে দেখো শি দিয়ে একটা চিহ্ন দিয়ে দিয়েছি আমি, এই যে চিহ্নটা, এই চিহ্নটা মানে এরপরে আরও কিছু আছে, ওকে। তাহলে আমরা বুঝে গেলাম দুই বা তার বেশি একই জাতীয় কথা একের পর এক বলার ক্ষেত্রে এই গঠন প্রণালীটি ব্যবহার হয়। তো এবার আমরা যদি উদাহরণ দিয়ে বুঝি, ঠিক আছে। সুজুকি সান ওয়া পিয়ানো মো হিকেরুশি উতামো উতায়েরুশি দানসুমো দেকিমাস, মানে সুজুকি বাবু পিয়ানো বাজাতে পারেন, গানও করতে পারেন, ডান্সও পারেন, ঠিক আছে। তার মানে এটা কি আছে? সুজুকি সানওয়া পিয়ানো মো হিকেরুশি, পিয়ানো বাজাতে পারেন, উতানো উতায়রুশি গানেরও মানে বাজা গানও করতে পারেন, এবং দানসুমো দেকিমাস ডান্সও করতে পারেন। একই রকমই পজিটিভ কথা আসলো। তারপর কি আছে একটা উদাহরণ, তানাকা সানওয়া মাজিমে দাসি চুগোকু মো জোজুদাসি সোরেনি কেইকেন মো আরিমাস, মানে তানাকা সানওয়া মাজিমে দাসি, মাজিমে না মানে হচ্ছে গিয়ে সে সিরিয়াস, চু গোকু গো হতো এখানে চু গোকু মো দিয়ে দিয়েছি সেটা ঠিক আছে। চু গোকু গো মো জোজুদাসি মানে চীনা ভাষাতেও পারদর্শী, সোরেনি তাছাড়া কেইকেন মো আরিমাস মানে অভিজ্ঞতাও আছে। এখানে আমরা আবার লিখে দিয়েছি সরিনি মানে উপরন্তু, তাছাড়া, এছাড়া, ঠিক আছে। তো she she দ্বারা কোনো কারণ বা ফলাফল ব্যাখ্যা করাও হয়, ঠিক আছে। She she দ্বারা এই যে আমরা রুলসটা পড়লাম, এই she she যে রুলসটা আছে এর দ্বারা কোনো কারণ বা ফলাফল ব্যাখ্যা করা হয়। এরপর আছে দৌশিতে কোনো মিসে এ কুরুন দেশকা, কেন এই দোকানে আসো? দৌশিতে কোনো মিসে এ কুরুন দেশকা, কেন এই দোকানে আসো? বলছে কোকোয়া নেদানমো ইয়াসুইশি, নেদান মানে আমাদের দাম, এই দোকানের দামও সস্তা। সাকানা মো আতারাশিশি, সাকানা মানে মাছও, আতারাশিশি মানে নতুন, ইয়োকু যথেষ্ট, থাবেনি কি মাছ যথেষ্ট খেতে আসি। তারপরের উদাহরণটা কি আছে? দৌশিতে নিহন্ন আনিমেগা সুকিনান্দেস্কা, কেন জাপানের অ্যানিমে পছন্দ করো? বলছে হানাসি ওমোশিরৈশি, হানাসি মানে গল্প, ওমোশিরৈশি মানে মজাদার, ওনগাকু সুকিদেস্কারা মানে মিউজিক বা গানটাও পছন্দ করি তাই, সেই জন্য। বলছে দোষিতে নিহন্ন আনিমেগা সুকিনান্দেস্কা, কেন জাপানের অ্যানিমে পছন্দ করো? বলছে হানাসি ওমোশিরৈশি ওনগাকু সুকিদেস্কারা মানে গল্পটাও ভালো এবং মিউজিকও পছন্দ করি তাই।
চার নম্বর রুলস আমাদের কি আছে? সরে দে সেই জন্য, বা দেশ কারা না গারা, ঠিক আছে। সরে দে যেটা সেটা আমরা এন ফোরে পড়বো সেই জন্য, আর দেশ কারা আর না গারা যেটা আমরা এন ফাইভে পড়েছিলাম। তো এর দেখে লক্ষ্য, ঠিক আছে, লক্ষ্য কর্ম, দেখো আমার বোঝাচ্ছি লক্ষ্য কি, সৌরাই সৌসেৎসুকানি নারীতাইরেস, মানে ভবিষ্যতে উপন্যাসিক হতে চাই, মানে যারা গল্প লেখে উপন্যাস লেখে তাদের বলে সৌসেৎসুকানি নারীতাইরেস। কর্ম কি, সরে দে তাই, মানে আমি একটা লক্ষ্য পূরণের জন্য কিছু একটা কাজ করা, সরে দে সেই জন্য ইমা ওয়া আরুবাইতো ও সিনাগারা, মানে এখন কাজ করতে করতে মানে পার্ট টাইম করতে করতে সৌসেৎসু ও কাইতে ইমাস মানে উপন্যাস লিখি। লক্ষ্য কি, আমি ভবিষ্যতে উপন্যাসিক হতে চাই, তার জন্য আমাদের কর্ম কি করতে হবে, সেই জন্য এখন আরুবাইতো করতে করতে আমরা আমি সৌসেৎসু ও কাইতে ইমাস মানে উপন্যাস লিখি। পাঁচ নম্বর উদাহরণ, পাঁচ নম্বর রুলটা কি আছে, তোকি প্লাস পার্টিকেল। তো কি করে বুঝবো? তোকি মানে সময় বা সময়ের সাথে ভিন্ন পার্টিকেল বসে বাক্য ডিফারেন্ট হতে পারে। সময় অথবা সময়ের সাথে ভিন্ন পার্টিকেল বসে বাক্য ডিফারেন্ট হতে পারে। যেমন বেঙ্কেও সুরুতোকি ওয়া বেঙ্কেও সুরুতোকি ওয়া ওনগাকু ও খিখিমাসেন, বলছে বেঙ্কিও সুরুতোকি মানে পড়াশোনা করার সময়, ওনগাকু মিউজিক, খিখিমাসেন শুনবে না। এখানে শেষ হলো আমাদের J L P T N five lesson twenty এইটের গ্রামার। আপনারা বাড়িতে ভালো করে পড়বেন, যদি কোনো কিছু সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক। বাই বাই, সায়োনারা।